Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বাবু আর জানবে কিন্তু সেই যে দিওয়ালির সব বমটম কেনা হয়েছিল সেগুলোই নিয়ে এখন ফাটাতে বসে গিয়েছে। ওই একটু একটু রয়ে গেছে, সেগুলো রোজ একটু একটু করে নিয়ে ফাটাচ্ছে। তো আমাদের যেহেতু সামনে শবে বরাত আসছে, সেই জন্য কিন্তু বাবু কিছু বম তুলে রেখেছিল, বাট ওরা ধৈর্য ধরছে না, এখন সব একটা একটা করে যখন সময় পাচ্ছে ফাটিয়ে দিচ্ছে। সাথে ওই দিদির মেয়েটাও আছে, সেই জন্য কিন্তু একদম আর রাখতে পারছে না। আর কালকে রাত্রিতে ওই মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই গোলাপ জামুন কিনে নিয়ে আসলাম। মানে ওই কী বলে এটাকে, পান্তুয়া হয়তো, আমি ঠিক বুঝতে পারছি না এটা পান্তুয়া কি গোলাপ জামুন। তো যাই, খেতে কিন্তু বেশ টেস্ট, তবে দেশের মতো কিন্তু না। আর আমি কালকে ওই সব হাঁড়ি টাড়িতে রান্না করেছিলাম, সেগুলো এখন ওপর করে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। তো এখন এই যে সব তুলে দেবো, এগুলো হাতের সামনে থাকলে আর কাজ করতে পারবো না। এদিকটাতে অনেকটা জায়গা কিন্তু ঘিরে রাখা ছিল। আর ওই রাত্রেই মানে সব ধোয়াধুয়ি করে একদম পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, যাতে পরের দিনে তুলে দিতে পারি। না হলে কিন্তু এখানে আমি কোনো কাজই আর করতে পারবো না। আর ওই ব্লিঙ্কিটে কিছু অর্ডার করেছিলাম, সেগুলো এই জাস্ট দিয়ে গেল। তো সকালবেলাটা ঘুম থেকে উঠেই মানে তেমন নাস্তার তেমন কিছু ছিল না, ভাবলাম আগে কিছু অর্ডার করে দিই। তো এই যে একটা ব্রেড অর্ডার করেছিলাম, আর সাথে কিন্তু ওই ডিম বাটার এগুলোই আছে, ওটস, আর সাথে কিন্তু আমার জন্য কয়েকটা কসমেটিকও অর্ডার করেছিলাম। বাবুর এই বডি লোশনটা শেষ হয়ে গিয়েছিলো, তো আর ভাবলাম মার্কেটে যাব না, ডিমার্টে অ্যাকচুয়ালি যাওয়ার কথা, এই কয়েকটা জিনিস কিনবো বলে, তারপর আর ডিমার্ট গেলাম না, এই ব্লিঙ্কিটেই অর্ডার করে দিয়েছি। এখন যদি আবার ডিমার্টে যাই তাহলে কিন্তু আবার বিলটা কিন্তু এক্সট্রা বেড়ে যাবে। তো আমি আমার জন্য কিন্তু এই ডট অ্যান্ড কির একটা নাইট ক্রিম আর একটা সিরাম অর্ডার করেছিলাম। আর আমার আগেরটা একটু শেষ হয়ে গেছে, প্রায় শেষের দিকে। তো নাইট ক্রিমটা যদি রোজই লাগে সেই জন্য কিন্তু আগে থেকে একটু অর্ডারটা করে দিয়েছি, এক দুদিন থাকতে থাকতে যেন চলে আসে। আর ব্লিঙ্কিটটা বেশ সুবিধা হয়েছে, তবে ওই কিন্তু মোটামুটি তোমার 10-12 মিনিটের মধ্যেই দিয়ে চলে যাচ্ছে। যে কোনো জিনিসের দরকার পড়লে আর ওই দোকানে যাওয়ার নাম নেই, ওই ব্লিঙ্কিটে অর্ডার করা হয়ে যায়, দিয়ে চলে যায়। একদম কিন্তু নাস্তা টাস্তা করে নিয়েছি, রান্নার দিকে চলে আসলাম। তো রান্নায় কিন্তু আজকে আমি ওই আমসুটা দিয়ে টকের ডাল করছিলাম, আর একটা সে আর মাছ নিয়ে আসছিলাম ওই নদীর, যেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেকটা কিন্তু সুস্বাদু হয়।
আর তার সাথে কিন্তু ওই করছিলাম, বাঁধাকপি আলু ভাজা করছিলাম একটু জিরা ফোড়ন দিয়ে। তো আজকের এইটাই কিন্তু আমাদের রান্নার। আর টক ডাল না আমার খুবই ভালো লাগে, তবে এখন কিন্তু কাঁচা আমটা কিনি না আমি, তো ওই আমশুটা দেশ থেকে নিয়ে আসছিলাম, তো ওই আমশুটা দিয়ে টক ডালটা করেছি। আর এদিকে মিক্সার মেশিনে একটু আদা রসুনটাও পিষে নিচ্ছি, কারণ রাত্রিবেলা আমি সব কেটে রেখেছিলাম, পেশা হয়েছিল না। এখন এই যে আগে পিষে নিচ্ছি, তারপর রান্নাটাও এদিকে করে নিচ্ছি। তো আমি একটু টমেটো দিয়েই আমি বাঁধাকপি বলো ভেন্ডি বলো এগুলো ফ্রাই করি, একটু না বেশ মাখা মাখা হয়, না হলে কিন্তু মাঝে মাঝে কড়ার সাথে জড়িয়েও যায়। তো টমেটোটা দিলে একটু মাখা মাখা হয়, খেতে বেশ ভালো লাগে। আর মাছটা কিন্তু আমি ওই আদা রসুন টমেটো পেস্ট দিয়ে কষিয়ে রান্না করছি। এটা আমার কষিয়ে রান্না করতে বেশ ভালো লাগে আর মাছ তো খেতেও কিন্তু খুব ভালো লাগে। ওপর থেকে কাঁচা লঙ্কা ধনেপাতা একটু দিয়ে দিলাম, আর সামান্য জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো প্রায় হয়েই গেছে, এবার একটু ফুটিয়ে নামিয়ে নেবো। আর এদিকে ডালটাও কিন্তু ফ্রাই করে নিলাম। কদিন না একদম তো সবসময় বলছি ভিডিও মানে আমার দেওয়ার একটু সময় পাচ্ছি না, শরীরটা যেহেতু খুব একটা ভালো ছিল না। আর এখন ভয়েস ওভারও করতে না একদমই ভালো লাগছে না, এত ভিডিও জমে গেছে, আর 2-4 দিন করে তো দেওয়াই হচ্ছে না, আপলোড কিছু করা হচ্ছে না। তো যাই হোক, এখন কিন্তু একটু একটু সময় পাচ্ছি, কারণ আমার একটু ভালো লাগছে না একদম। ভিডিওর না রিচ টিচ কমে গেছে, ইউটিউব তো মানে ভিউ কমিয়ে দিয়েছে একদম। তো এক একবার মনে হচ্ছে একদম ছেড়ে দিই, আর আমার ভালো লাগছে না। ফের মনে হচ্ছে আমি যদি ছেড়ে দিই না আর আমার টাইম কাটবে না। তো এখন যেমন টাইমটা কাজ করে করে কেটে যাচ্ছে, বাট ভিডিওটা না দিলে ভালোও লাগছে না, আর এডিট করে ভয়েস ওভার করতেও বিরক্ত লাগছে, মানে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি আমি কী করব এখন। তো এই যে এখন কিন্তু রাত্রিবেলা বসে বসে ভয়েস ওভারটা করছি, আর কালকে একটা দুপুরবেলা ছাড়বো। একদমই সময় টাইম মেনটেন কিচ্ছু করতে পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু একটু পাশে থেকো, আর সবাই কিন্তু একটু সুন্দর সুন্দর কমেন্ট করে। এখন না একদম ভিডিওর আমার ভিউ কমে গেছে, সেই জন্য কিন্তু মুডটাও খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে আর করবো না। তো যাই হোক, কী করবো এখন দেখা যাক ভাবছি। তো এখন কিন্তু আমার রান্নাবান্নাটা প্রায় হয়ে গেছে, গ্যাস ট্যাসটা সব ক্লিন করে নিয়েছি। আর এই গ্যাসের বার্নারগুলোও না এখন তুলে ভালো করে একটু পচিয়ে ক্লিন করে রাখলাম। তো আর কিছু বাসন টাসন ছিল সব ধুয়ে নিচ্ছি। আগে কিন্তু আজকে আমি গ্যাসটা ক্লিন করে নিয়েছি, বলতে পারো এই কিচেনটা এদিকে আমার সবই ক্লিন হয়ে গেছে। আর আমি না অনেকটা গুছিয়ে পরিষ্কার করে কাজ করতে খুবই ভালোবাসি, যেহেতু এটা আমার একা হাতের সংসার। আর দেখবে যদি একার সংসার হয় না, এতে কিন্তু কাজ করতে খুব সুবিধা হয়, নিজে হাতের তো, যেখানের জিনিস সেখানে থাকলো, যেখান থেকে নিলাম ওখানেই রাখলে অটোমেটিক কিন্তু তোমার ঘরবাড়ি পরিষ্কার থাকবে। আমি একদম কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করতেই ভালোবাসি। এই যেমন রান্না টান্না হয়ে গেল, বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস ক্লিন করে নিয়েছি একদম। এদিকে রান্নাঘরের পুরো কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, বাকি এবার ওইদিকে ঝাড়ু পোছা লাগাবো।
তো আমি আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করি, বাকি পোছা টোছা লাগাই, এতে না হলে কিন্তু পুরো বাড়িটা ক্লিন হয় না ভালো করে, কারণ রান্নাঘরটা মানে নোংরা হয়েই রয়ে যায় রান্না করার সময়। তো এখন কিন্তু আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এই যে এখন ঝাড়ু পোছাটাও লাগিয়ে নিচ্ছি। আর আমার বাবু না এখন মানে সেই জানালা কপাট সব বন্ধ করে মানে পুরো বাড়িটাকে অন্ধকার করেই খেলছিল। ও না একদম জানালা খুলতে চায় না, পর্দা সরাতে চায় না। আর এই অভ্যাসটা একটু আমার মধ্যেও আছে, আমি কিন্তু বেশি জানালা কপাট মানে পর্দাটা দিয়ে রাখি সব সময়, কারণ আমাদের আশেপাশের রুমগুলো দিয়ে না এতটা কাছে কাছে মানে রুমের সব জানালাগুলো, তো আমি কি করছি তারাও সব দেখতে পাবে, আর তারা কি করছে আমিও সব দেখতে পাই। সেই জন্য না আমি বেশি সময়টা জানালা কপাটটা বন্ধ করেই রাখি। আর আমার বাবু একদম অন্ধকার করে দিয়েছে, আমি ওকে বলছি কমসে কম একটা লাইট জ্বালাও, বলতে না ও সেই ঝাড়বাতি মানে ঝুমারটাকে জ্বালিয়ে রেখেছে, বাকি সব লাইট অফ করে দিয়েছে, কারণ ও এখন টিভি দেখছে, গেম খেলছে, সেই জন্য কিন্তু সব লাইটগুলো অফ রেখেছে। একদম চলে আসলাম সন্ধেবেলা, কারণ ওই ঘর যে ঝাড়ু পোছা দিয়ে না খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছিলাম। অফ ক্যামেরাতেই করেছিলাম, সব সময় আবার ক্যামেরা নিয়ে যেন পেছনে ঘুরতে ভালো লাগে না। আর সব থেকে বড় কথা না, এক এক সময় তো ভুলেই যাই। আর এই সময়টা যেহেতু দিদিরা আছে সেই জন্য ঠিকঠাক মতো আর ভিডিওটা করা হয় না। আর আজকে না দিদি আবার কিন্তু শেষদির বাড়িতে গিয়েছে। আমার যেহেতু শরীরটা এখন ভালোই আছে সেই জন্য শেষদির বাড়িতে কিন্তু দিদি ওই এক দুদিন ছাড়া যাতায়াত করছে। ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার গিয়েছে, আজকের রাতটা থাকবে, আবার কালকে চলে আসবে। তো সন্ধ্যায় এই যে এখানে একটা আগরবাতি, এই সরি আগরবাতি বলছি, লোমান জ্বালিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এবার চা পানিটা খাবো, কারণ বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর তো চাটা কিন্তু আমার খেতেই হবে। যেহেতু এখন এক সময় চাটা খাই, দুবেলা আর চাটা খাই না, এই সন্ধ্যার চাটা তাড়াতাড়ি না খেলে কিন্তু হয় না। এই এতগুলো কাপড় ছিল, কাপড়গুলো কিন্তু আবার এখন গুছিয়ে রাখবো। একা হাতের সংসার হলে কি হবে, কাজের কিন্তু শেষ নেই জানো তো। সেই যে সকাল থেকে ঘুম থেকে উঠি না, একদম রাত্রি শুতে যাওয়ার আগে পর্যন্ত আমার কন্টিনিউ কিন্তু সংসারের টুকটাক কাজ চলেই যায়। আর এই যে এখন কিন্তু একটা ফোন নিয়ে আমি ভিডিও দেখছিলাম, কারণ আমি এমনই করি, কোনো কাজ যখন করি তখন কারো না কারো ভিডিও অন করে দিয়ে কাজগুলো কিন্তু করে নিই, আর ওতে দেখাও হয়ে যায়, তোমাদের ভিউটাও বেড়ে যায়। তো আমি সবসময় এমন করি, সেই জন্য অনেকের পরিবারে কিন্তু আমি ঠিকঠাকভাবে বড় কমেন্ট করে আসতে পারি না, কারণ আমি ভিডিওটা অন করে রেখে কিন্তু কাজগুলো করি। তো আমার যেহেতু দুটো ফোন সবসময় বলেছি আমি একটাতে মানে কাজ টাজ করি আর একটা আমার পার্সোনাল থাকে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন কাপড় টাপড় সব গুছিয়ে নিয়েছি, এখন তোলা রেখে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কিন্তু একটা সুন্দর কমেন্ট করতে ভুলো না। টাটা।